আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। দেখুন শান্তর অনেকগুলো গাড়ি, তো এই গাড়িগুলো শান্ত দিয়ে খেলে। আর এই গাড়িগুলো দিয়ে এখন দেখুন রেস করবে নাকি। তো শান্ত, কোন গাড়িগুলোর নাম কি একটু বলবা?
এটা KTM আছে 390, এটা R15, এটা ZX 10R, এটা নিনজা S2R, এটা বুকাটি চিরুকিনি, আর এটা মিরা।
তো দেখলেন শান্তর গাড়িগুলোর সাথে পরিচয় করে দিল। তো শান্তর গাড়িগুলো কিন্তু অনেক সুন্দর। তো বাস্তবে কতটা সুন্দর জানি না, আজকে ওর ছোট গাড়ি, আল্লাহ দিলে একদিন ওর অনেক বড় গাড়ি হবে। আমি দোয়া করি, মায়ের দোয়াটাই অনেক কিছু। আজকে যে ছোট খেলনা গাড়ি দিয়ে খেলে, একদিন শান্তর অনেক বেশি গাড়ি থাকবে, আমি দোয়া করি অনেকগুলো গাড়ি থাকবে। আজকে কিন্তু অল্পতেই শান্ত খুশি, দেখুন অল্পতেই মন খারাপ, ছোট গাড়ি নিয়ে খেলে। একদিন ওর বড় গাড়ি হবে আর অনেকগুলো গাড়ি হবে, আমি মা দোয়া করলাম। তো তোমার গাড়ি নিয়ে তুমি খেলো। তো আল্লাহ হাফেজ।
জি।